গণসংগঠন ও ট্রেড ইউনিয়নগুলির সমন্বয় কমিটির আহ্বানে সোমবার জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল যুদ্ধবিরোধী শান্তি মিছিল। কর্মচারী ভবনের সামনে থেকে মিছিল শুরু হয়ে শহর পরিক্রমা শেষে বড় পোস্ট অফিস মোড়ে সমাপ্ত হয়। মিছিলের নেতৃত্ব দেন 12ই জুলাই কমিটির যুগ্ম আহ্বায়ক বাণীব্রত সাহা, প্রদীপ কর্মকার, শ্রমিক নেতা তথা গণ আন্দোলনের নেতৃত্ব পীযূষ মিশ্র, মহিলা নেত্রী পার্ণা নাগ চক্রবর্তী, যুবনেতা দেবরাজ বর্মন, ছাত্রনেতা অর্ণব সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। মিছিল থেকে ভারতের ওপর মার্কিন আগ্রাসন এবং প্যালেস্টাইনীয় জনগণের ওপর ইসরায়েলের নৃশংস আক্রমণের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানানো হয়। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে শান্তির পক্ষে নানা স্লোগানে মুখরিত হয় গোটা জলপাইগুড়ি শহর।
বলছি, আজকে কি বিষয় বেরোনো?
আজকে 1 সেপ্টেম্বর সাম্রাজ্যবাদ বিরোধী দিবস এবং যুদ্ধ বিরোধী দিবস। প্রতি বছরই এই দিনে আমরা শান্তির সপক্ষে এবং যুদ্ধের বিরুদ্ধে মিছিল করি। তাই জলপাইগুড়িতে আমরা শ্রমিক, কর্মচারী, শিক্ষক সকলে মিলে, ছাত্র, যুব, মহিলারা মিলে আজকে যুদ্ধ বিরোধী মিছিল আমরা করলাম।
প্রতি বছর করা হয়?
প্রতি বছরই এটা করা হয়। এই বছর বেশি তাৎপর্যপূর্ণ, কারণ এই বছরে ইসরায়েল গাজার উপরে যেভাবে আক্রমণ চালিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত প্রায় 63,000-এর উপরে মানুষ খুন হয়েছে এবং অর্ধেকের বেশি নারী এবং পুরুষ। সাংবাদিকরা খুন হচ্ছে, চিকিৎসকরা খুন হচ্ছে। এই জন্য এই বছরে এই মিছিলের তাৎপর্য আরো বেশি।
আপনার নাম আর পরিচয় কিছু মনে না করলে।
আমি প্রদীপ কুমার কর্মকার, জলপাইগুড়ি জেলা 12 জুলাই কমিটির যুগ্ম আহ্বায়ক।